আমি আপনাদেরকে আজকে বলবো দেশি মুরগির খাবারের তালিকা বা কোন সময় কোন বয়সে কি খাবার দিতে হয়, কি খাবার খাওয়াইতে হয়। তো আপনারা যারা দেশি মুরগি পালন করেন, আপনাদের যাদের দেশি মুরগির খামার আছে বা নতুন উদ্যোক্তা অল্প কয়েকটি দেশি মুরগি পালন করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই উপকার আসবে। এজন্য আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনারা কিছুটা হইলেও শিখতে পারবেন। তো আমরা মূল কথায় চলে যাই, দেশি মুরগির খাবারের তালিকা। তো আমরা জানি দেশি মুরগি দুইভাবে লালন পালন করা হয়। দুইটি কারণে দেশি মুরগি আমরা লালন পালন করি। এক নম্বর হচ্ছে গোস্ত খাওয়ার জন্য বা গোস্ত বিক্রি করার জন্য। দুই নম্বর হচ্ছে ডিম খাওয়ার জন্য বা ডিম বিক্রি করার জন্য। তো প্রথমটা হচ্ছে গোস্ত খাওয়ার জন্য বা গোস্ত বিক্রি করার জন্য। গোস্ত খাওয়ার জন্য, গোস্ত বিক্রি করার জন্য যদি আপনারা দেশি মুরগি লালন পালন করেন তাহলে আপনারা কিভাবে লালন পালন করবেন, কি খাবার দিবেন? আপনারা 1 থেকে 30 দিন ডিম থেকে যখন বাচ্চা ফুটবে বা ইনকিউবেটরের মাধ্যমে যে আমরা বাচ্চা ফুটাই, ফুটানোর পর থেকে 1 থেকে 30 দিন এই মুরগির বাচ্চাদেরকে আপনারা সোনালি স্টার্টার এবং আপনারা চাউলের খুদ খাওয়াইবেন। আপনারা সোনালি স্টার্টার বেশি খাওয়াইবেন প্রাথমিক পর্যায়ে, প্রথম দিকে। এরপর আপনারা কিছুটা চাউলের খুদ দিবেন। সোনালি স্টার্টার বেশি খাওয়াবেন এই জন্যই, কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ এবং প্রোটিন থাকে এবং এই সোনালি স্টার্টার যদি আপনারা খাওয়ান তাহলে মুরগির বাচ্চার জন্য খুবই ভালো। অন্য অন্য খাবার যদি আপনারা দেন তাহলে কিন্তু বিভিন্ন সমস্যা হইতে পারে, পায়খানা আটল হয়ে যাইতে পারে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতে পারে। এই জন্য আপনারা সোনালি স্টার্টারটা 1 থেকে 30 দিন আপনারা খাওয়াইবেন, পাশে আপনারা চালের খুদ খাওয়াইতে পারেন। এরপরে 30 দিন থেকে 60 দিন পর্যন্ত বা বিক্রির বয়সের উপনীত হওয়ার পর্যন্ত আপনারা সোনালি গ্রোয়ার খাওয়াইবেন। এরপরে পাশাপাশি আপনারা শাকসবজি, প্রাকৃতিক যে খাবার, পুঁইশাক, ঘাস, কুচে পাতা, কচুরিপানা, এই যে প্রাকৃতিক যে খাবার আছে এই খাবারগুলো আপনারা খাওয়াইবেন। এরপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা যারা ডিম খাওয়ার জন্য বা ডিম বিক্রি করার জন্য আমরা যারা লালন পালন করি, আপনারা 1 থেকে 30 দিন আপনারা বাচ্চাদেরকে সোনালি স্টার্টার এবং চাউলের খুদ এই খাবারটি খাওয়াইবেন। এরপরে 30 দিনের পর থেকে 90 দিন পর্যন্ত আপনারা গ্রোয়ার খাওয়াইবেন।
30 দিনের পর থেকে 90 দিন পর্যন্ত গ্রোয়ার খাওয়াইবেন এবং 90 দিনের পর থেকে আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইবেন। এই লেয়ার লেয়ার ওয়ান যদি আপনারা খাওয়ান তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলো তাড়াতাড়ি ডিম পারবে, ডিম পাড়া শুরু করে দিবে। কারণ লেয়ার লেয়ার ওয়ানের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন জাতীয় উপাদান থাকে। এজন্য ডিম পাড়ার আগে যদি আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইতে থাকেন তাহলে আপনার মুরগিগুলো তাড়াতাড়ি ডিম পাড়া শুরু করে দিবে। এজন্য আপনারা লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াইবেন এবং পাশাপাশি শাকসবজি যেগুলো আছে, প্রাকৃতিক যে খাবার, এই প্রাকৃতিক খাবার যদি আপনারা খাওয়ান তাহলে কিন্তু আপনার এই মুরগি পালার যে খরচটাও কিন্তু আপনাদের কমে যাবে। আপনারা যদি কচুরি পানা, এরপরে শাকসবজি, ঘাস এগুলো যদি আপনারা খাওয়াইতে পারেন তাহলে আপনার বাজার থেকে ওই যে খাবারগুলো কিনে বেশি একটা আনতে হবে না, কম আনলেই চলবে। এজন্য প্রাকৃতিক খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। এইভাবে যদি আপনারা দেশি মুরগি লালন পালন করেন, খাবার খাওয়ান, ইনশাল্লাহ আশা করি আপনারা দেশি মুরগি পালন করে লাভবান হইতে পারবেন। তো আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ।
মা ছাড়া যদি আমার বাড়ির কোনো কুত্তা যাইব বুকে দিয়ার কিন্তু জানাই দিলাম কোনো খান কিনতে আমার বাপ দাদা পর্যন্ত আমার বাপ আর মা আর কোনো বেটাও নাই বেটিও নাই।